৩ মাসে ৪৪ লক্ষ টাকা ইনকাম করছি, এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন।
থটস অফ বিল্লাল ৩ মাসে ৪৪ লক্ষ টাকা আয় করেছে, এটা সত্য নাকি মিথ্যা, সেটাই আজকে আমরা জানবো। তবে তার আগে তার সম্পর্কে একটু জেনে আসি, তিনি আসলে কে। থটস অফ বিল্লাল একটা নাম, একটা গল্প, আর আজকের দিনে একটা প্রশ্ন, সে কি সত্যি ৩ মাসে ৪৪ লক্ষ টাকা ইনকাম করেছে? কেউ বিশ্বাস করছে না, কেউ বলছে ফেক, কেউ বলছে নাটক। কারণ আমরা অভ্যস্ত শুধু নিজের ব্যর্থতা ঢাকতে, অন্যর সাফল্যকে মিথ্যা বলতে। বিল্লাল ভাই এক সময় কলেজে লাইব্রেরিতে বসে ইউটিউব দেখে শিখতো কিভাবে ভিডিও এডিটিং করতে হয়, স্ক্রিপ্ট কিভাবে লিখতে হয়, ট্রেন্ডিং ফলো করতেন। যেখানে তার সাথীরা পাবজি, ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত ছিল, ওইখানে বিল্লাল শিখতো অডিয়েন্স কিভাবে ধরে রাখতে হয়। শুরুটা কেমন ছিল? ওর প্রথম 10টা ভিডিও কেউ দেখেনি, কেউ শেয়ার করেনি, কেউ লাইকও করেনি। এমনকি ওর বন্ধুরাই বলতো, "তুমি ভাইরাল হওয়া?" তাকে নিয়ে হাসতো, হাসি ঠাট্টা করতো। কিন্তু বিল্লাল ভাই কখনোই থেমে যায়নি। ও কাজ করতো রাত ১টা ২টা পর্যন্ত। যেদিন কলেজ থাকতো না, সেদিন ৬-৭ ঘন্টা স্ক্রিপ্ট লিখতো। একটা রিলস ভিডিও ভাইরাল হলো, তারপর আরেকটা, এরকম অনেক ভিডিও ভাইরাল হওয়ায় মানুষ চিনতে লাগলো, ব্র্যান্ড ইনবক্স দিতে লাগলো। আর ঠিক তখনই ৩ মাসের মধ্যেই তিনি ৪৪ লক্ষ টাকা ইনকাম করে ফেলেন। এখন আবার সবাই বলছে, "ভাই, এটা কি সত্য? এটা কি আসলেই হয়েছে?" আমি বলি, তোর কাছে এটা মিথ্যা, কারণ তুই এখনো ঘুমাচ্ছিস। বাস্তবতা খুব সোজা ভাই, এ দুনিয়ায় যা হোক না কেন একদিন মানুষ বিশ্বাস করে, কিন্তু আগে তারা হিংসা করে, তারা হাসে, ঠাট্টা করে, আর শেষে যখন ইনকাম শুনে তখন বলে, "ভাই, আমাকে একটু শিখাও না।" বিল্লালের ৪৪ লক্ষ টাকা ইনকাম যদি তোকে মিথ্যা মনে হয়, তাহলে নিজের ইনকামের দিকে একবার তাকিয়ে দেখো। জীবন বদলাতে সময় লাগে না, লাগে শুধু ফোকাস, আগুন আর একটানা লেগে থাকা। এটাই হলো বিল্লালের সফলতা। এবং তিনি ৩ মাসে ৪৪ লক্ষ টাকা ইনকাম করেছেন, এটা তার মুখ থেকে আমরা শুনতে পারলাম।